হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার বাসার পাশে একটা জায়গায় হাঁটতে বেরিয়েছি। তো আপনাদের আগে প্লেসটা দেখাই, দেন কথা বলবো। It's a wonderful place you can see here. So উইকেন্ডে হাঁটার জন্য একেবারেই পারফেক্ট একটা প্লেস। তো যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নিজেকে সময় দেয়া। আমাদের আশেপাশে অনেক ক্রাউড থাকে, আমরা অনেক কাজে বিজি থাকি, অনেক কিছুতে টাইম আমরা ইনভেস্ট করি, but at the same time আমাদের নিজেকে একটু ভালোভাবে সময় দেওয়াটা খুব জরুরি। এটার কারণ হচ্ছে আমরা যদি নিজেকে সময় না দিই, আমরা কিন্তু নিজেদেরকে বুঝতে পারবো না। তো আমরা যখন অনেক মানুষের সাথে চলাফেরা করি কাজে বা পার্সোনাল লাইফে, তখন দেখা যায় যে ওই নিজের জন্য টাইমটা বের করা হয় না। সো আমরা যদি নিজের জন্য একটু হলেও টাইম বের করি, ইন that case দেখা যাবে যে আমরা নিজেদেরকে অনেক বুঝতে পারবো, নিজেদের সাথে নিজেদের সম্পর্কটা অনেক ভালো হবে। অ্যান্ড আমাদের যখন নিজেদের সাথে সম্পর্ক ভালো হয়, অনলি then আমরা কিন্তু অন্য মানুষের সাথে ভালো বিহেভ করতে পারি। So if you are at war at yourself, তুমি কিন্তু সবার সাথে ভালো হতে পারবে না। সো নিজের সাথে নিজের সম্পর্ক ভালো থাকাটা কিন্তু খুবই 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 জরুরি। আমি যেদিকে যাচ্ছি সেদিকেই মানুষ। সো নিজের সাথে রিলেশন ভালো থাকাটা খুব জরুরি। এখন নিজের সাথে রিলেশন ভালো রাখার জন্য আমরা বা নিজের সাথে অনেক বেশি টাইম স্পেন্ড করার জন্য আমরা আমাদের প্যাশনগুলোকে খুঁজে বের করতে পারি। লাইক যেই কাজগুলো আমাদের ভালো লাগে সেই কাজগুলো করে আমরা নিজেদের সাথে নিজে অনেক বেশি টাইম স্পেন্ড করতে পারি। লাইক আমার ক্ষেত্রে যদি বলি, আমি এক্সারসাইজ করতে অনেক লাইক করি অথবা হাঁটতে অনেক পছন্দ করি। সো আমি সময় পেলেই আমি দেখা যায় যে একা একা হাঁটতে বেরিয়ে যাই, এক্সারসাইজ করি অথবা গান গাই। অ্যান্ড আমি জার্নালিং খুব পছন্দ করি। আমি নিজে নিজে অনেক কিছু লিখি, নিজের জন্য লিখি, হয়তো কোথাও পোস্ট করি না বা কোথাও পাবলিশড হয় না, বাট আমি নিজের জন্য লিখি। সো এই জিনিসগুলো খুব ইম্পর্ট্যান্ট। লাইক যে কাজগুলো আমাদের মনকে বাঁচিয়ে রাখে সেই কাজগুলো যদি আমরা একটু ভালোভাবে করি, এতে করে দেখা যাবে যে আমরা নিজেদের লাইফে একটু শান্তি পাবো, মেন্টালি অনেক শান্তি পাবো, স্ট্রেসটা একটু কমে যাবে, আমরা একটু নিজেদের লাইফটাকে ব্যালেন্স করতে পারবো। তো আমরা যখন নিজেদের সাথে নিজেরা অনেক ভালো রিলেশনশিপে থাকবো, নিজেদের স্ট্রেস লেভেলটাকে ব্যালেন্স করতে পারবো, তখন কিন্তু আমাদের ওভারঅল লাইফে একটা পজিটিভ ইম্প্যাক্ট আসবে।
আমি যেদিকে যাচ্ছি সেদিকেই মানুষ আর গাড়ি, ওখানে আবার টিকিট খেয়ে বসি। সো যেটা বলতেছিলাম যে নিজেদের সাথে রিলেশন ভালো থাকাটা অনেক ইম্পর্ট্যান্ট। অ্যান্ড এটার জন্য যেটা করতে পারি আমরা, আমাদের নিজেদের যে পেশনগুলো আছে বা শখের কাজগুলো আছে সেটাকে আমরা খুঁজে বের করতে পারি। এতে করে যেটা হবে, আমরা নিজেরা অনেক ভালো থাকতে পারবো এবং অন্যদেরকে ভালো রাখতে পারবো। সো আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, বাই বাই।